দূরে গেলেও এটাই সত্যি, তুমি আমারই, শুধু আমারই। রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না।
লাস্ট সেমিস্টারে ফার্স্ট ক্লাস, কলেজটা গার্লস কলেজ হয়ে গেছে।
কোথায় যাচ্ছ?
বাবার বাড়ি।
তুমি কোথায় যাচ্ছ?
পিসির বাড়ি।
টাটা। বলো বাপের বাড়ি।
বাবার বাড়ি খুব মজা।
বাপের বাড়ি খুব মজা।
খাওয়া দাওয়া রাত্রে সেরিয়ে এসেছি।
বাহ, খুব ভালো করেছো।
Hello friends, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, ব্লগটা পোস্ট করতে একটুখানি লেট হচ্ছে। তো যাই হোক, আমি যাচ্ছি কলেজে যাচ্ছি, আর লাস্ট সেমিস্টারে ফার্স্ট ক্লাস করতে যাচ্ছি আজকে আমি, মানে লাস্ট সেমিস্টারে ফার্স্ট ক্লাস, কেমন লাগছে বুঝতেই পারছো। তো যাচ্ছি হচ্ছে ক্লাস করতে। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, I think তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা, I think তোমাদের খুবই ভালো লাগবে আজকের ব্লগটা। তো টানা হচ্ছে 2.5 মাস পর আমি কলেজে এলাম, আর এখন একটা ক্লাস হলো কলেজে পৌঁছানোর পর। তারপর সবাই, মানে আমরা তিনজন এসেছি, চারজন এসেছি, এখন একটু কাজে গেছে, আর আমি আছি এখন এই যে। তো একটা ক্লাস হলো, এখন ক্লাস হতে লেট আছে, তো এখন বসে আছে, তোমাদের সঙ্গে একটুখানি ভাবলাম গল্প করে নিই ফাঁকা যখন আছি। তো চলো দেখতে থাকো ব্লগটা, I think ভালো লাগবে। আর বাইরে পুরো কলেজটা ফাঁকা, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি একটুখানি। একদম পুরোটা ফাঁকা, কেউ নেই, মানে কেউ নেই কলেজে, ছেলেরা তো আসেই না। তো আমরা সবাই মিলে ম্যামের সঙ্গে গল্প করছিলাম, ম্যাম ভীষণই ভালো, ভীষণই ফ্রেন্ডলি। তো বলছিলাম যে কলেজটা গার্লস কলেজ হয়ে গেছে, ভাবা যায়, কেউ আসে না। তিনজন আমাদের মানে বাংলা অনার্স নিয়ে পড়ছি, তিনজন আছে ছেলে, কোনোদিনই আসে না। এমনি গোটা কলেজে কেউই নেই, মানে এত ফাঁকা ফাঁকা লাগছে। মানে সব এক্সাম হয়েছে তো ক্লাস এখনো স্টার্ট হয়নি, শুধুমাত্র আমাদের 6 সেমেরই হয়েছে। আর আমাদের 6 সেমে দেখছো তো তিনজন এসেছি বাংলা অনার্সে, অন্য অনার্সে তো মনে হয় কেউ আসেও নি আজকে। তো কলেজ থেকে এসে আমি ফ্রেশ হয়ে গেছি, তারপর মা হচ্ছে যাচ্ছে মামার বাড়ি যাচ্ছে, আমার বাবাও যাচ্ছে।
যাচ্ছ?
বাবার বাড়ি।
তুমি কোথায় যাচ্ছ?
পিসির বাড়ি।
টাটা। পিসির বাড়ি, এখনো পিসির বাড়ি। কত বছর বিয়ে হয়ে গেল দিয়ে বলছে পিসির বাড়ি যাচ্ছে। কেন বললা? বলো পিসির বাড়ি কেন বললা?
আমার মা বাবার বিয়ের গল্প বলতে লাগলে বড় একটা ভিডিও হয়ে যাবে, তোমরা যদি জানতে চাও তোমাদের সঙ্গে শেয়ার করব, ভীষণই ইউনিক। মা সব কিছুই গোছগাছ করে গেছে, শুধু জলটা দেওয়া বাকি ছিল গাছে। সঙ্গে তোমাদেরকে মায়ের গাছগুলো আজকে শেয়ার করবো, তো চলো দেখে নাও।
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে।
দিয়ে দিলাম। আর ওখানেও একটা গাছ আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো সব গাছগুলো জল দিয়ে তারপরে এখন হচ্ছে একটুখানি ছাদে দাঁড়াবো, তারপর নিচে যাবো, সন্ধ্যা প্রদীপ দেবো। চলো দেখতে থাকো ব্লগটা। আর মানে সারাদিন ওরা জল পায়নি, অনেকটা জল লাগলো। ঘরে কল আছে, এখানে কল আছে, এনে এনে দিলাম। তো চলো দেখতে থাকো ব্লগটা, I think ভালো লাগবে। এখন হচ্ছে সন্ধেবেলা আমি কফি বানিয়ে নিয়ে এসেছি বুনির আর আমার জন্য। তো এখন হচ্ছে আমি বুনিকে দিতে যাবো এটা। তো কালকের ব্লগটা হচ্ছে আর কন্টিনিউ করতে পারিনি, এটা হচ্ছে পরের দিন দুপুরবেলা। তো এখন স্নান টান কমপ্লিট হয়ে গেছে, মা তো মামার বাড়ি গিয়েছে, I think তোমাদের বলেছি। তো বাবাও গিয়েছে, মাকে নিয়ে আসবে আজকে বিকেলে, মা বাড়ি চলে আসবে। তো আর আজকে হচ্ছে আমাদের নিরামিষ। আর মামার বাড়িতে হচ্ছে হরিনাম সংকীর্তন, যেটা আমার শ্বশুর বাড়িতে হলো, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমার বাপের বাড়িতে এখনো বাকি আছে, মানে বাপের বাড়ি আমার যেটা আসল গ্রাম সেখানে হয়ে গেছে, আমরা তো বাইরে থাকি, তো সেখানে এখন হয়নি। আর তখন হচ্ছে বিশাল ধামাকাদার ভিডিও তোমরা দেখতে পারবে। I think তোমরা আগের যারা যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো আগের বার দেখেছো। তো এখন হচ্ছে আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। স্নান করার পর এখন গরম গরম ভাতটা হচ্ছে আর কি। তো ভাতটা হলেই আমরা খেয়ে নেবো। আর নিরামিষে কি কি রান্না করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি হচ্ছে ইঁচড় আলু আর ছুটি দিয়ে করেছি একটু রসা রসা করে, আর করেছি কেন্দুরি ভাজা, আর হচ্ছে কাঁচা কলা ভাজা, আর হচ্ছে কাঁচা কলা ভাজা, আর একটা কি করেছি, হ্যাঁ ডাল করেছি মসুরের, সেটা হচ্ছে গাজর দিয়ে। এই হচ্ছে আজকের মেনু। তো চলো তোমাদের সঙ্গে রান্নাঘরে গিয়ে তারপরে দেখতে কেমন হয়েছে সেটা শেয়ার করি। তো চলো কন্টিনিউ করো ব্লগটা। তো এই হচ্ছে ডাল, যেটাতে টমেটো আর গাজরটা উপরটা ভেসে আছে। আমি একটুখানি হাতাতে নাড়িয়ে দিচ্ছি, দেখো এই যে।
আর এখানে আছে কাঁচা কলা ভাজা, আর এটা হচ্ছে কেন্দুরি ভাজা। আর এই হচ্ছে স্পেশাল খাবার, সেটা হচ্ছে বললামই তো তোমাদেরকে, ছুটি আলু আর ইঁচড় দিয়ে রসা, নিরামিষের মেনু।
Thousand years later.
তো এখন দেখো মা চলে এসছে একদম রং খেলে, হোলি খেলে। কেমন কাটালে বলো বাপের বাড়ি?
বাবার বাড়ি খুব মজা।
বাপের বাড়ি খুব মজা।
খাওয়া দাওয়া রাত্রে সেরিয়ে এসছি।
বাহ, খুব ভালো করেছো, দারুণ লাগছে দেখতে রং খেলে। কিন্তু দুঃখের ব্যাপার আমাদের জন্য কিছু আনেনি, এটা কি ঠিক করেছো?
আমরা বাজারে আছি, কি নিয়ে আসবো? ফ্রিজে মিষ্টি ভরা আছে।
আর আমাদের জিলিপির দোকান বাড়ির পাশে।
সেই জন্য।
তো সেই দিন তো আর ভ্লগটা এন্ড করা হয়নি। এটা হচ্ছে পরের দিন দুপুরবেলা আমাদের বাড়ি দিয়ে, মানে বাড়ির পাশ দিয়ে রোজই আর কি আইসক্রিম বিক্রি করতে আসে। ছোটোবেলায় যে বরফ আইসক্রিমগুলো খেতাম সেগুলো খেতে ভীষণই ভালো লাগে। তো অনেক দিন পর আমার হচ্ছে সেই আইসক্রিমগুলো খাওয়ার ইচ্ছে হয়েছে। বুনিকে পাঠালাম তো দুটো আইসক্রিম নিয়ে আসার জন্য, কিন্তু ভীষণ পরিমাণে কালার ছিল, খেতে খুব একটা ভালো ছিল না।
জামার ম্যাচিং নিয়েছিস, pink colour, pink colour matching করে নিয়েছিস।
ওই যে আমাদের বাড়ির সামনে একটা বুনি নিচ্ছিল, ওকেই মজা করে বলছিলাম। আর এই হচ্ছে আইসক্রিমটা। তো চলো আইসক্রিম খেতে খেতে বাই করে দিচ্ছি, আর লাস্টে কিছু ফটো অ্যাড করছি। Bye bye.